আমরা চাই শান্তিপূর্ণভাবে আমাদের নয় দফা যে দাবি রয়েছে সেই নয় দফা কেন তাদের মোবাইল চেক করা হচ্ছে? মোবাইল আমাদের পার্সোনাল বিষয়, আমরা ফেসবুকে কি করব, আমরা মেসেঞ্জারে কি করবো, এটা আমাদের ব্যক্তিগত বিষয়। সংবিধানকে লঙ্ঘন করে আইনজীবীরা তাদের যথাযথ পদক্ষেপ নিচ্ছে, আমরা তাদের সাধুবাদ জানাই। সংগ্রামী বন্ধুগণ, আপনারা কেউ বিশৃঙ্খলাতে কান দিবেন। সংগ্রামী বন্ধুগণ, সারা বাংলাদেশে বিভিন্ন
দ্বিতীয় বর্ষের একজন ছাত্র, আমি ঢাকাতে ছিলাম আন্দোলনে, এখানেও আছি আন্দোলনে। আমি থাকতে চাচ্ছি আন্দোলনে যতক্ষণ না পর্যন্ত আমাদের দাবি আদায় হচ্ছে। আমরা আমাদের দাবি আদায় করে এখান থেকে উঠবো। আমরা কি ততক্ষণ এখানে থাকবো? আমরা আমরা আমাদের দাবিগুলো আদায় করার জন্য ঢাকাতে নেমেছি। এখন আমরা বিভিন্ন ভার্সিটির পোলাপান, চারপাশের পোলাপান সবগুলো এখন বগুড়াতে আমরা অবস্থান নিয়েছি। আমাদের নয় দফা দাবি যতক্ষণ না মেনে নেওয়া হচ্ছে ততক্ষণ আমরা এই মাঠ ছাড়বো না। আমাদের দাবিগুলোর মধ্যে প্রথম দাবি,
ছাত্ররা ছাত্রদের
নিঃশর্তে মেনে নিতে হবে। আমাদের যে ভাই এবং শিক্ষকদের যে ভাই এবং শিক্ষকদেরকে সরকার অন্যায়ভাবে গ্রেপ্তার করেছে, সকলকে নিঃশর্ত মুক্তি দিতে হবে। আর কোন শিক্ষার্থীর ওপর, কোন সাধারণ জনগণের ওপর লাঠিচার্জ বা গুলিবর্ষণ হবে না। এবং আসিফ স্যারের আমরা নিঃশর্ত মুক্তির দাবি জানাই। এখন আমাদের কথা হচ্ছে, আমরা আজকে যে শিক্ষার্থীরা নেমেছি, আমরা আমাদের সকল দাবি পূরণ করার জন্য সরকারের কাছে, প্রশাসনের কাছে শান্তিপূর্ণ আহ্বান জানাচ্ছি। আমরা শিক্ষার্থী, আমরা সাধারণ শিক্ষার্থী, আমরা কোনো ধরনের সহিংসতার সাথে যুক্ত না। আমরা শান্তিপূর্ণভাবে সরকারের কাছে আমাদের দাবি জানাচ্ছি, সকলের মুক্তির দাবি জানাচ্ছি, সকলের রক্তের বিচার চাচ্ছি এবং শান্তিপূর্ণভাবে আমাদের এই আন্দোলন সফল হবে।
প্রকারের কেউ হয়রানির শিকার হয়ে থাকে তাহলে আগামীকাল থেকে আমরা কঠোরভাবে এ দমন করার চেষ্টা করব। এবং আজকে যারা যারা আমরা ছিলাম, আমরা যারা যারা ছিলাম, আমরা প্রশাসনের কথা শান্তিপূর্ণভাবে মেনে নিয়ে আমরা আমাদের আজকের আন্দোলন চালিয়ে গেছি। কিন্তু আগামীকাল থেকে যদি আজকে কোনো প্রকার হয়রানি হয়, আগামীকাল থেকে আমরা প্রশাসনের কথা মানতে বাধ্য থাকবো না। তারপর বগুড়ায় আমরা আমাদের যে কার্যক্রম, এটা মূলত কেন্দ্রীয়ভাবে যারা সমন্বয়ক আছে ঢাকায়, যে উনষাট জনের সমন্বয়ক কমিটি আছে, তাদের যেই আদেশ থাকবে, তাদের যেই কর্মসূচি থাকবে, আমরা সে অনুযায়ী বগুড়ার ছাত্ররা কর্মসূচি পালন করব। এছাড়া বগুড়ায় কর্মসূচি পালন করার সময় বগুড়ায় অনেকগুলো গ্রুপ তৈরি হয়েছে, ফেসবুক গ্রুপ, মেসেঞ্জার গ্রুপ। এইসব গ্রুপের অনেকে বিভিন্ন রাজনৈতিক সংগঠনের সাথে জড়িত। এইসব গ্রুপকে আমরা বলবো যত দ্রুত সম্ভব আপনারা আপনাদের কার্যক্রম বন্ধ করুন, আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করুন। কেউ যদি শিবির, ছাত্র দল, ছাত্রলীগ কোনো প্রকারের রাজনৈতিক সংগঠনের সাথে জড়িত হয়ে আমাদের কার্যক্রমকে ভিন্ন খাতে নেওয়ার চেষ্টা করে, আমরা বগুড়ার সাধারণ শিক্ষার্থী এটা মেনে নেব না। কোনো প্রকারের।
স্পষ্টভাবে বোঝাতে আসছি, আমরা এখানে সব পাবলিক ভার্সিটি, স্কুল, কলেজ সব পোলাপানগুলো এখানে এজন্য একত্রিত হয়েছি। আমাদের দাবিগুলোর মধ্যে আসিফ স্যারের মুক্তি, ছয় সমন্বয়গুলোর মুক্তি এবং আমাদের সব দাবিগুলো তাড়াতাড়ি মেনে নেওয়া হোক। আমরা চাচ্ছি আমাদের দাবিগুলো শুধুমাত্র তাড়াতাড়ি মেনে নেওয়া হোক। আর আমাদের এই যে প্রাণ গেল, রক্ত গেল, তাদের একটা সুষ্ঠু তদন্ত, সুষ্ঠু বিচার করা হোক। আমরা আমরা এই দাবিগুলো না না আমরা এই দাবিগুলো না পাওয়া পর্যন্ত বাসায় ফিরছি না। তবে তবে আমরা তো তবে আমরা তো আমাদের দাবিগুলো আজকের মতো রাখতে পেরেছি। কালকে আমরা আবার নামবো, পরশু আমরা আবার নামবো, আমরা নামতে থাকবো যতদিন না আমাদের এই দাবিগুলো না হচ্ছে।